নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ভাজা খুলি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখুন মুগের ডাল আর রাঙালু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, হয়েই গেছে। আমি এটাকে নামিয়ে নেব। রাঙালু মুসুর ডাল সিদ্ধটাকে নামিয়ে নিয়ে আমি কিন্তু এটা ঠান্ডা করে নেব, এতটা গরম দেওয়া যাবে না। এখানে আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি আর প্রথমেই আমি একটু মৌরি ভেজে নেব। এই মৌরি ভাজাটা আমি নারকেলে দেবো। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওটা দেখেছেন, নারকেলটাকে আমি ছাই মারি, একটু মৌরি ভাজা দিই, তাতে গন্ধটা খুব সুন্দর আসে। মৌরি ভাজা আমার তোলা হয়ে গেছে, এরপরেই আমি নারকেলটা ছাই মেরে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি এসেছি কিন্তু আমি কুড়ুনি নিয়েও আসিনি আর ঠিকমতো পারছিলাম না। আমি কি করলাম, মিক্সচার মেশিনে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর নারকেলটা কোড়া হয়েছে। এখানে আমি নারকেলটা ছাই মারার জন্য অর্ধেক চিনি দেবো আর অর্ধেক গুড় দেবো। খেজুরের গুড় দিয়েছি, অর্ধেক চিনি অর্ধেক গুড়। এবার আমি এটাকে ছাই মেরে নেব আর দিয়ে দেবো ভেজে রাখা মৌরিটা। দেখ নারকেলের ছাই মারাটা হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়িটা মেখে নেব। এখানে চাল গুঁড়িটা আমি মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প করে চিনি। বন্ধুরা আমি চিনি ব্যবহার করছি, আপনারা কিন্তু গুড় দেবেন, গুড় দিলে ভালো হয়। আমার গুড় আসলে আমি হঠাৎ করে করছি বলে নিয়ে আসি, চিনি দিয়ে দিচ্ছি। আপনারা গুড় দিয়ে করলে খুবই সুন্দর হবে। আর দেবো অল্প একটু গাওয়া ঘি দেবো, করে ভালো করে এটা মিক্স করিয়ে নেব। অল্প অল্প করে এই মুগের ডাল আর রাঙালু দিয়ে মেখে নেব। আর কিন্তু জল লাগবে না, এটা দিয়ে আমার মাখা হয়ে যাবে। এটা কিন্তু আপনাদেরকে প্রথমেই বললাম ঠান্ডা করে নিতে হবে, যেহেতু কলের গুঁড়ি। আপনারা জানেন, যারা পিঠে মানে বানাতে জানেন তারা সব পদ্ধতিও আপনারা জানেন। এখানে আমার চাল গুঁড়ির ডোটা তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবার বন্ধুরা আমি আপনাদের একটা বানিয়ে দেখাবো। একটু ফেটে ফেটে যাবে, কারণ এতে সব দিয়ে আছে, ছোট বড় আপনাদের যে যেমন পারবেন করবেন। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখতে পেয়েছেন বন্ধুরা? দেখুন এখানে সব কটা পিঠে আমার বানানো হয়ে গেছে। আমি একটু বড় বড়ই বানিয়েছি। দেখুন এখানে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার পিঠেগুলো একটা করে ছেড়ে দেব।
আমি একটু করে উল্টে দেব। দেখুন একটা পিঠেও কিন্তু ভাঙেনি কিছু না, খুব সুন্দরভাবে হচ্ছে। ভাজার সময় কিন্তু ভাঙে না, তবে ভাজতে ভাজতে একটু গাগুলো ফেটে যায়, এখনও পর্যন্ত ফাটেনি, দেখাই যাক। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে এক এক করে সব পিঠেগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। বন্ধুরা, আমার সবকটা পিঠে বানানো হয়ে গেছে, ভাজা কুলি বানানো হয়ে গেছে। তো আমার এই ভাজা কুলি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনারাও বাড়িতে দেখবেন খুব সুন্দর খেতে লাগে এই পিঠা, কিন্তু এই ভাজাকুলি খেতে খুব ভালো লাগে। দেখুন আমার সবকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন কালারটা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।